আসসালামু আলাইকুম। আমরা আজকে বিজয় রাকিন সিটি A1T1 12-3 এর Dr.Rakib স্যারের প্রজেক্টটি হ্যান্ডওভার করেছি। আমরা জানতে চাচ্ছি যে প্রজেক্টটি কেমন লেগেছে, তাদের অনুভূতিটা কেমন। চলুন জেনে নেওয়া যাক আমাদের সম্মানিত ক্লায়েন্টের রিভিউ।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রাকিব হোসেন, বেসিক্যালি একজন চিকিৎসক এবং একজন ENT specialist. আমরা এই ফ্ল্যাটটা যখন নিলাম, তখন থেকে আমরা বিভিন্নভাবে চিন্তা করছিলাম যে ফ্ল্যাটটাকে কীভাবে সুন্দর করা যায়। তবে খুব বেশি আর্টিফিশিয়াল কিছু থাকবে না, সিম্পলের মধ্যে একটা সুন্দর আভিজাত্য একটা ফুটে উঠবে, এরকম একটা চিন্তাভাবনা ছিল আমার এবং আমার ওয়াইফ, দুজনই আমরা এই চিন্তাটা করছিলাম। কারণ আজকালকার যে ইন্টেরিয়রগুলো দেখা যায় যে অনেক আর্টিফিশিয়াল টুলস থাকে, আইটেমস থাকে, যার জন্য বাসাটাও একটা 5 স্টার হোটেল বা রেস্টুরেন্ট টাইপ মনে হয়। কিন্তু আমি চাচ্ছিলাম বাসা যেন বাসাই থাকে, বাসাটাতে ন্যাচারাল কিছু থাকবে, এয়ার ফ্লো সুন্দর থাকবে। এই চিন্তাভাবনা থেকেই পরবর্তীতে আমি Design Drive-এর মিস্টার ফাইজুলের সঙ্গে আমার কথাবার্তা হয়।
আমরা এই বাসাটি করার ক্ষেত্রে খুবই সিম্পলভাবে কাজটি করার চেষ্টা করেছি এবং হোয়াইট এবং উডেন টোনে কাজটি করেছি। এখানে আমাদের ন্যাচারাল ডেলাইট এবং ভেন্টিলেশনটাকে আমরা কাজে লাগিয়ে বাসাটাকে যাতে সবসময় বাতাস এবং আলো বাতাস সবসময় পর্যাপ্ত থাকে সেই ব্যবস্থা করেছি। তো আমাদের এখানে টিভি ক্যাবিনেট যেটা আছে, দেখা যায় এটার হাইটটা আমরা কিছু উঁচু দিয়েছি। তো এটা একটা কারণ হলো ছোট যে ক্লায়েন্ট আছে, তো ওর খেলার জন্য ও এখানে ফুটবল খেলতে পারতেছে এবং ওর জন্য বারান্দায় বিভিন্ন খেলার ব্যবস্থা করেছি, বিভিন্ন খেলার সরঞ্জাম এবং জিমের ইকুইপমেন্ট রাখার চেষ্টা করেছি। এবং বারান্দাগুলো আমাদের সম্মানিত ক্লায়েন্ট এবং আমরা গ্রিন স্পেস দিয়ে সাজিয়ে সেটাকে একটি সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করেছি।
তো ফাইজুলের সঙ্গে আমি প্রথমেই যে শর্তটা দিয়েছিলাম যে আমরা কিন্তু 3D design করার পরেও বিভিন্ন লেয়ারে হয়তো বা চেঞ্জ হবে বা চেঞ্জ আসবে, এক্ষেত্রে কোনো দ্বিমত করা যাবে না, এটা আমাদের মতন করে করে দিতে হবে। তো সেই ক্ষেত্রে তারা 100% ওয়াদা রক্ষা করেছে। কারণ বেসিক্যালি 3D ডিজাইনের পরে দেখা যায় যে ওই যে আমরা ফার্স্ট টাইম যে 3Dটা ডিজাইনটা তৈরি করেছি, লাস্টে ফিনিশিংয়ে এসে অ্যাপ্লিকেশনে এসে ওইটা দেখা যায় আর থাকে না। তো এরপর এইভাবে কাজটা প্রোগ্রেস করেই আমরা শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ ওদেরকে ধন্যবাদ, ওরা কাজটা যথাসময়ের মধ্যেই সুন্দরভাবে করে দিয়েছে। এই জন্য অবশ্যই Design Drive এবং ফাইজুলকে এবং তার টিমকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনার পজিটিভ মতামতের জন্য। এবার আমরা জানতে চাচ্ছি যে ম্যামের কাছে আমাদের কাজটি কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মুর্শেদা ফেরদৌস, গাইনোকোলজিস্ট। আমার হাজবেন্ড ডক্টর। আমরা দুইজনেই ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মধ্যেও আমাদের চিন্তাধারাগুলো যেভাবে Design Drive বাস্তবায়ন করে দিয়েছে, তার জন্য ডিজাইন ড্রাইভের কর্ণধার ফাইজুলকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম আপনার পজিটিভ মতামত দেওয়ার জন্য আর আমাদেরকে কাজটি করার সুযোগ করে দেওয়ার জন্য। ওনারা তো পেয়ে গেলে ওনাদের ড্রিম হোম, তো আপনি লেট করছেন কেন? তাহলে এখনই আপনার স্বপ্নের বাড়িটি সাজিয়ে নিন ডিজাইন ড্রাইভের মাধ্যমে।